আজকে আমরা যাচ্ছি বাংলাদেশের সর্বদক্ষিণ উপজেলা কয়রা উপজেলার মানুষের ঈদ আনন্দ কিভাবে সেলিব্রেশন করছে সেটা দেখার জন্য। আর আমরা এখন পৌঁছে গেছি কয়রা পাইকগাছার একমাত্র বিনোদনের জায়গা কপোতাক্ষ নদের উপর নির্মিত কয়রার একমাত্র ব্রিজের উপর। উপকূলবর্তী এই এলাকার লোকজনও ঈদের দিন বিকালবেলায় ঘুরতে এসেছে। আর এইখানে যেহেতু বিনোদন কোনো স্পট না থাকায় মানুষের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিনোদনের জায়গা কিন্তু এই ব্রিজটি।
Eid ul Fitr is the biggest religious festival for Muslims. It is very special day of the year. On this day, people wear Punjabi pajamas and go out with their families and friends. People have celebrated Eid in Koira, the southeast Upazila on the coast of Bangladesh. Talking about the Eid celebration of Koira Upazila, the Kapotaksha Bridge comes first, which is only bridge in Koira. We can see a large number of people standing on both sides of the bridge. Really surprised to see the video of the people on the bridge. Being on the bridge will really fill your mind. You can see different scenery of the river from the bridge, which is really amazing. Now we are showing you from the beginning to the end of the bridge.
এতক্ষণ আপনারা দেখতে পেলেন ব্রিজের উপর প্রচুর লোক, পুরো ব্রিজের চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম। আমি যেখানে দাঁড়িয়েছিলাম তার সামনে দেখি একদল নাচানাচি করছে, মানে তারা মানুষকে বিনোদন দিচ্ছে। তারা সাউন্ড বক্স নিয়ে নাচানাচির মাধ্যমে তাদের ঈদ আনন্দটাকে অন্যরকম একটা মাত্রা নিয়ে এসেছে ব্রিজের উপর। সত্যি অসাধারণ, জাস্ট অ্যামাজিং।
এই যাও, সামনে যাও, সামনে যাও, একটু পিছিয়ে এসো, একটু পিছিয়ে এসো।
তারপর আমরা কিছুক্ষণ তার নাচ দেখতে লাগলাম। ব্রিজের উপর কিন্তু অনেক ধরনের ফাস্টফুডের দোকানও ছিল এবং কয়েক হাজার মানুষ ব্রিজে এসে ঈদের দিনে তাদের স্পেশাল সময়টা কাটাচ্ছে। অনেকে ছবি তুলছে, অনেকে ভিডিও করছে, মানে প্রত্যেকের মনে একটা অন্যরকম অনুভূতি কাজ করছে। আসলে এখানে যে একটা বিনোদন কেন্দ্র না, তবুও কিন্তু মানুষের ভিড়ে ব্রিজটা সত্যিই বিনোদনের মূল কেন্দ্র হিসাবে পরিণত হয়েছে। আপনি যত সময় এখানে থাকবেন বোরিং না হয়ে ততই আনন্দ পাবেন। তারপর হঠাৎ করে দেখতে পেলাম এত খুশির মধ্যে একদল ছেলে মারামারি করছে এবং একজন ছেলে দেখলাম মাথা ফেটে গেছে। তারপর আমরা সবাই যেহেতু ওইদিকে যাচ্ছে এবং আমরাও দৌড়ে ওইদিকে গেলাম। পাশেই ছিল পুলিশ ক্যাম্প, পুলিশরা চলে আসলো এবং পরিস্থিতি নিয়ন্ত্রণ করে নিল। এখন হঠাৎ করে সন্ধ্যা হয়ে গেল এবং সন্ধ্যার সময় দেখতে পেলাম প্রচুর পরিমাণে লোক। তারপর আমরা সামনের দিকে চলে আসলাম এবং এখানে দেখতে পেলাম প্রচুর প্রচুর পরিমাণে লোক এখনও আছে। তারপর সবাই আস্তে আস্তে চলে গেল, আমরাও বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এটাই ছিল মূলত এবারের ঈদ আনন্দ উদযাপনের ভিডিও। সবার ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট, শেয়ার এবং লাইক করবেন। সবাই ভালো থাকবেন। Let's see again another vlog video.